বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লেবু গাছে গুটি কলম করতে হয় এবং গুটি কলম করার জন্য সর্বপ্রথম যে মাটি নির্বাচন করতে হয়, মাটিটা কিভাবে নির্বাচন করতে হবে সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি গোবর নিয়েছি অর্ধেক পরিমাণ এবং গোবরের সাথে আমি যে মাটিটা ব্যবহার করব এই মাটি অর্ধেক। এই মাটির সাথে গোবর মিক্স করতে হবে ভালোভাবে। আমি মাটির সাথে গোবর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে আমি লেবু গাছের গুটি কলম করব। এভাবে ভালোভাবে মিক্স করে দিতে হবে মাটিগুলো। অর্ধেক পরিমাণ গোবর এবং অর্ধেক পরিমাণ মাটি নিয়ে ভালোভাবে মিক্স করে দিতে হবে। গোবরের সাথে মাটি ভালোভাবে মিক্স করার পর আমি এখানে পানি দিয়ে মাটিটাকে ভালোভাবে এভাবে গুলে নেব। ভালোভাবে গুলতে হবে, কারণ যদি ভালোভাবে স্মুথভাবে গুলানো হয় লেবু গাছে কলম দিতে ব্যাঘাত ঘটবে। সেজন্য আমি ভালোভাবে এভাবে গুলে নেব। আমি এখন আপনাদেরকে সরাসরি লেবুর কলম করে দেখাবো। আমি যে কলমটা করব এটা হলো গুটি কলম। এ কলম করার জন্য সুস্থ এবং সবল একটি ঢাল নির্বাচন করতে হবে, যে ঢালটি কলমের মতো মোটা হয়। দেখেন, এরকম সুস্থ এবং সবল একটি ঢাল আমি নির্বাচন করেছি। এখানে লেবু কলম করার জন্য দুইটি চোখ নিতে হবে। দেখেন, এখানে একটি কাটার সাথে দেখেন একটি চোখের মতো দেখা যাচ্ছে। এখানে আরেকটি কাটা আছে, এই কাটার সাথে চোখের মতো একটি দেখা যাচ্ছে। এটির থেকে এটির পরিমাণ হলো 1 ইঞ্চি পরিমাণ। 1 ইঞ্চি পরিমাণ জায়গার মধ্যে আমি ছুলিয়ে নেব। এরকম একটা ধারালো অস্ত্র নিতে হবে, ধারালো চাকু বা ছুরি নিতে হবে। ছুরি নিয়ে আমি লেবুর বাকলটাকে এইভাবে কেটে নেব।
এটা হচ্ছে নরসিংদী
চোখের নিচে এভাবে কেটে নেব।
এই নদীটা পার হয়েছেন, ব্রিজটা পার হয়েছেন না ঘোড়াশালের নরসিংদী।
এভাবে সুন্দর করে ঘুরিয়ে কেটে নিতে হবে খুব সাবধানতার সহিত। চোখের নিচে আমি এভাবে কেটে নিলাম। আবার এখানে দেখেন কাটার নিচে একটা চোখ আছে, এই চোখের পাশে আমি কেটে নিলাম। এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ধারালো ছুরির মাধ্যমে কেটে দিতে হবে।
কেটে নেওয়ার পর আমি বাকলটাকে এখন ছুলিয়ে নেব। খুব সাবধানতার সহিত এই কাজগুলো করতে হবে। দেখেন বাকলটা কত সুন্দরভাবে উঠে গেল। সব সময় মনে রাখবেন এই চোখের নিচে আপনাকে ঘুরিয়ে কাটতে হবে, আর এই চোখের নিচে সুন্দরভাবে ঘুরিয়ে কাটতে হবে। আর যে অংশটা আমি ছিলে নিলাম এই অংশটার পরিমাণ হবে 1 ইঞ্চি পরিমাণ। এই 1 ইঞ্চির ভিতরে আমি এই যে গোবর মিশ্রিত যে মাটিটা প্রস্তুত করেছি, মাটিটা এখন লাগিয়ে নিব। কলম করার জন্য আমি এতটুকু পরিমাণ পলিথিন নিয়েছি এবং এতটুকু পরিমাণ মাটি নিয়েছি এবং দুই সাইডে বাঁধার জন্য আমি এতটুকু পরিমাণ সুতলি নিয়েছি, যেটা দিয়ে আমি বাঁধবো কলমটাকে। এখন আমি আপনাদেরকে সরাসরি কলম করে দেখাবো। এই যে মাটিটা নিয়েছি, মাটিটা সুন্দরভাবে এইভাবে দিয়ে দিতে হবে। এটা খুব সাবধানতার সহিত করতে হবে। মাটিটা এমনভাবে দিতে হবে যাতে যে আমি যে অংশটা ছাল উঠিয়েছি, ছালটা উঠানো অংশটা সম্পূর্ণভাবে ঢেকে যায়। দেখেন এভাবে দেওয়ার পর এখন আমি যে পলিথিনটা নিয়েছি, পলিথিনটা দিয়ে এভাবে সুন্দরভাবে মুড়িয়ে দেব। দেখেন এভাবে মুড়িয়ে দেব। এখন যে আমি হাতের মধ্যে যে সুতলিগুলা নিয়েছি, সুতলিগুলা দিয়ে আমি সুন্দরভাবে বেঁধে দিব কলমটাকে। দুনো পাশ বেঁধে দিতে হবে সুন্দরভাবে, যাতে এই কলমের ভিতরে বাতাস না ঢুকে। এয়ার টাইট করে দিতে হবে। দেখেন কত সুন্দরভাবে আমি এই লেবু গাছের মধ্যে গুটি কলম করেছি। এখন এই লেবু গাছে আজকে যে গুটি কলম করেছি, 20 থেকে 25 দিন পরে এইভাবে এদিক দিয়ে শিকড় বের হবে এবং 30 থেকে 35 দিন পরে আমি এই ঢালটাকে সম্পূর্ণভাবে এই অংশে কেটে আমি আমার অন্য পাশে আমি লাগিয়ে দেব।
সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।